একটা সাগর যেখানে কোনো প্রাণী নেই, একটা জায়গা যেটার পানি কখনো শুকায় না, আর সাগরের নিচে ঘুমিয়ে আছে এক পাপী জাতি, যাদের গুনাহ এতটাই ভয়ঙ্কর ছিল যে আল্লাহ নিজ হাতে তাদের জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। এই ভয়ঙ্কর সাগর আজও জীবনের বিপরীতে দাঁড়িয়ে আছে এবং এই সাগরের নিচেই হয়তো চাপা পড়ে আছে এক অভিশপ্ত জাতির কান্না, শরীর আর ইতিহাস। ডেড সি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলরাশির নাম। জর্ডান ও ইসরায়েলের সীমান্তে অবস্থিত এই সাগরের পানিতে কোনো মাছ, কোনো উদ্ভিদ এবং কোনো প্রাণী বাঁচতে পারে না। এর লবণাক্ততা সাধারণ সাগরের চেয়ে প্রায় 10 গুণ বেশি। এখানে আপনি যদি পড়ে যান তাহলে ডুবে যাবেন না, বরং শরীর উপরে ভেসে থাকবে। ডেড সি এর তলদেশে এত বেশি খনিজ লবণ জমে আছে যা হাজার বছর ধরে জমে জমে এই সমুদ্রকে করে তুলেছে এক অদ্ভুত রহস্য। তবে বিজ্ঞান যতই ব্যাখ্যা করুক, অনেক ধর্মীয় ইতিহাস বলে এই সাগর আসলে এক অলৌকিক শাস্তির নিদর্শন। এখানে ধ্বংস করা হয়েছিল এক অভিশপ্ত লানান জাতিকে। ধর্মীয় কিতাবে তাদের নাম এসেছে কাওমে লূত হিসাবে। তারা ছিল ধনী, ক্ষমতাবান, কিন্তু ভয়ঙ্কর অন্যায়কারী। তারা এমন সব পাপাচার করত যা পৃথিবীর কোনো সভ্যতা আগে দেখেনি। তাদের মধ্যে ছিল সমকামিতা, জোরপূর্বক পাপাচার আর আল্লাহর নবীদের প্রতি ভয়ঙ্কর বিদ্রুপ ও নির্যাতন। তারা এতটাই গর্বিত ছিল নিজেদের পাপে যে তারা বলতো, আমরা যা ইচ্ছা করব, কেউ কিছু বলতে পারবে না। নবী লুত আলাইহিসসালাম তাদের বহুবার সাবধান করেছিলেন, কিন্তু তারা উল্টো তাকে হুমকি দিয়েছিল। শেষ পর্যন্ত এক রাতে আল্লাহর পক্ষ থেকে আসে এমন এক আযাব যাতে এক রাতে পুরো জাতি পৃথিবীর মানচিত্র থেকে বিলীন হয়ে যায়। ধর্মীয় বর্ণনায় বলা হয়, রাতের শেষ ভাগে শুরু হয় সেই ভয়াবহ শাস্তি। ভূমি কেঁপে ওঠে, আকাশ থেকে আগুন নেমে আসে, পুরো শহর উল্টে দিয়ে মাটির নিচে ঢুকিয়ে দেওয়া হয়। এমনকি যারা শহরের বাইরে ছিল তারাও রেহাই পায়নি। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম শহরটি এক ডানায় তুলে উল্টে দেন। তাদের চিৎকার, আতঙ্ক আর কান্না আকাশ পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু কেউই রক্ষা পায়নি। এই ভয়ানক ধ্বংস এখন বিশ্বাস করা হয় ডেড সি এর নিচে চাপা পড়ে আছে। 1980 ও 2003 সালে কয়েকটি বিজ্ঞানী দল ডেড সি এর নিচে সোনার স্ক্যান চালায়। তারা দেখতে পায় কিছু কাঠামো, যা দেখতে মনে হয় একটা শহরের ভাঙা দেওয়াল, রাস্তা আর গেটের ধ্বংসাবশেষ। 2018 সালে একটি ইউরোপিয়ান ডাইভিং টিম পানির নিচে খুঁজে পায় পাথরের তৈরি পুরনো ব্লক, যা কোনো প্রাকৃতিক গঠন নয়, বরং মানুষের তৈরি। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ফুটেজগুলো কিছুদিন পর ইন্টারনেট থেকে মুছে যায়, আর সংশ্লিষ্ট গবেষণা সংস্থাগুলো এই বিষয়ে কিছুই বলতে চায়নি। বিজ্ঞান বলছে এটি একটি প্রাকৃতিক সাগর, যেখানে টেকটনিক প্লেট মুভমেন্টের কারণে লবণাক্ততা বেড়েছে। কিন্তু ধর্মীয় ইতিহাস বলে এই জায়গা অভিশপ্ত। এখানে শুধু পানি নয়, পানি আর মাটির নিচে ঘুমিয়ে আছে এক পাপী জাতির ভয়ঙ্কর ইতিহাস। মৃত সাগরের নিচে সত্যিই কি ঘুমিয়ে আছে এক অভিশপ্ত জাতি, যাদের গুনাহর পরিমাণ এতটাই ভয়ঙ্কর ছিল যাদের উপর আল্লাহ নিজ হাতে নেমে এনেছিলেন শাস্তি? 2003 সালে একটি ব্রিটিশ ডকুমেন্টারি দল ডেড সি এর গভীরে সাবমেরিন ক্যামেরা পাঠায়। ক্যামেরা যখন প্রায় 900 ফুট নিচে পৌঁছায়, তখন হঠাৎ করে স্ক্রিনে ধরা পড়ে একটি সিমেট্রিক্যাল স্থাপনা, যা দেখতে একেবারে মানুষের তৈরি ভবনের মতো। তাদের মতে এই ধরনের আকৃতি কোনো প্রাকৃতিক উপায়ে তৈরি হতে পারে না। কিন্তু আশ্চর্যভাবে এই ফুটেজ কিছুদিন পর ইন্টারনেট থেকে সরিয়ে ফেলা হয়। আরও আশ্চর্যের ব্যাপার হলো, পরের বছর এই ডকুমেন্টারি টিম আর কোনো কাজ করেনি। তাদের একজন সদস্য এক সাক্ষাৎকারে বলেন, আমি কিছু এমন জিনিস দেখেছি যা সাধারণভাবে প্রকাশ করতে পারি না। 2001 সালে নাসা ও ইসরায়েলের গবেষণা সংস্থা যৌথভাবে ডেড সি এর নিচে একাধিক সেন্সর বসানোর চেষ্টা করে, কিন্তু সেই সেন্সরগুলো কয়েক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ বিকল হয়ে যায়। একটি রিপোর্টে উল্লেখ করা হয়, সাগরের নিচে এমন কিছু তরঙ্গ ও ম্যাগনেটিক ডিস্টারবেন্স ধরা পড়ে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায়নি। এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যি এখানে এমন কিছু আছে যা মানুষকে এখনও দূরে রাখতে চায়? 2015 সালে একটি আন্তর্জাতিক ডাইভিং টিম যখন ডেড সিতে ডাইভ করে, তখন তারা পানির নিচে কিছু অজানা আলো ও ছায়াময় নড়াচড়া লক্ষ্য করে। তাদের ক্যামেরায় ধরা পড়ে এক ধরনের ডটে ছায়া, যা প্রথমে ধুলো মনে হলেও ক্লোজ আপ করলে দেখা যায় তা একটি চলমান শরীরের মতো। তাদের লিড ডাইভার বলেন, আমি জীবনে অনেক গভীর সাগরে গিয়েছি, কিন্তু ডেড সি এর নিচে যে অনুভূতি পেয়েছি তা এক ধরনের মানসিক চাপ আর ভয়ের মিশ্র অনুভূতি ছিল। এরপরে সেই টিম আর কখনো সেখানে ডাইভ করেনি। ইসলাম ধর্ম অনুযায়ী সেই অঞ্চল এখনও অভিশপ্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এলাকাকে এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, যে জাতি অভিশপ্ত হয়ে ধ্বংস হয়েছে তাদের ভূমিতে প্রবেশ করো না। যদি প্রবেশ করো তবে কান্না করে প্রবেশ করো, না হলে তুমি তাদের মতো ধ্বংস হয়ে যাবে। আজও সেই জায়গা পর্যটকদের জন্য খোলা থাকলেও অনেকেই অস্বস্তি ও শারীরিক অসুস্থতা অনুভব করেন সেখানে গেলে। এমনকি মাঝে মাঝে ডেড সিতে অদ্ভুত বুদবুদ দেখা যায়, যার উৎসাহ এখনও অজানা। বিজ্ঞান যতই অগ্রসর হোক না কেন, কিছু কিছু প্রশ্নের উত্তর তারা আজও দিতে পারেনি। মৃত সাগরের নিচে কি সত্যি শুধু লবণ আর খনিজ আছে, নাকি আছে এক পাপী জাতির কঙ্কাল, ধ্বংসাবশেষ আর ইতিহাসের ধুলো? এটা কেবল একটি সাগর নয়, এটা একটি সতর্কবার্তা। যদি পাপ সীমা ছাড়িয়ে যায় তবে পুরো জাতিকে ধ্বংস করে দেওয়া হয়। এই ভিডিও দেখে আপনি কি মনে করেন, এই ঘটনা আসলেই অলৌকিক শাস্তি ছিল নাকি কাকতালীয় প্রাকৃতিক দুর্যোগ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ভয়ঙ্কর ও গোপন সত্য জানার জন্য সাবস্ক্রাইব করুন অজানা ফাইল চ্যানেলটি। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে রহস্য সবার মাঝে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।